প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেখেন, মাইকেল মধুসূদন দত্তের যে omittrakkhor chondo ছিল, সেই ছন্দ থেকে সাধারণত এই দুটি কনফিউশনের প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষাতে এসে থাকে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এই দুটি কনফিউশন আপনাদের ক্লিয়ার করে দেব। দেখেন, আমরা যখন দেখছি যে বাংলা ভাষায় প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগের ক্ষেত্রে বলা হচ্ছে, অর্থাৎ বাংলা ভাষায় প্রথম অমিত্রাক্ষর ছন্দের রচয়িতাকে আমরা এটি জানি যে মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। এটি নিয়ে খুব একটা ঝামেলা নেই। আমরা ঝামেলায় পড়ি হলো এই দুটি প্রশ্নতে, অর্থাৎ প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করেন কোথায় এবং প্রথম অমিত্রাক্ষর ছন্দের পূর্ণাঙ্গ প্রয়োগ করেন কোথায়। কারণ খেয়াল করেন যে প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করা হয় পদ্মাবতী কাব্যের দ্বিতীয় অঙ্কে। তার মানে এই যে পদ্মাবতী কাব্যের দ্বিতীয় অঙ্কে এই অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করা হলো, কিন্তু এই অমৃতা এই পদ্মাবতী কাব্যের পূর্ণাঙ্গ কাব্যকে এই অমিত্রাক্ষর ছন্দের দ্বারা প্রয়োগ করা হয়নি। অর্থাৎ অমিত্রাক্ষর ছন্দ পদ্মাবতী কাব্যের পুরোটুকুতে পাওয়া যায় না, জাস্ট পাওয়া যায় পদ্মাবতী কাব্যের দ্বিতীয় অঙ্কেতে গিয়ে এই পদ্মাবতী omittrakkhor chondo প্রয়োগ করা হয়েছে। কিন্তু যদি প্রশ্নে থাকে যে প্রথম অমিত্রাক্ষর ছন্দের পূর্ণাঙ্গ প্রয়োগ করেন কোথায়, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত যখন অমিত্রাক্ষর ছন্দ তৈরি করলেন সেটি পূর্ণাঙ্গভাবে প্রয়োগ করেছেন কোথায়, তাহলে লিখতে হবে হলো তিলোত্তমা সম্ভব কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য। অর্থাৎ এই দুটি জায়গা থেকেই প্যাচ লাগে। প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করেন কোথায়? পদ্মাবতী কাব্যের দ্বিতীয় অঙ্কে। যদি প্রশ্নে আসে যে প্রথম অমিত্রাক্ষর ছন্দের পূর্ণাঙ্গ প্রয়োগ করেন কোথায়, তাহলে সেটি পদ্মাবতী কাব্য হবে না, হবে হলো তিলোত্তমা সম্ভব কাব্য। অর্থাৎ তিলোত্তমা সম্ভব কাব্যেই মাইকেল মধুসূদন দত্ত তার অমিত্রাক্ষর ছন্দের পূর্ণাঙ্গ প্রয়োগ করেন। এর আগে যা করেছিলেন সেটি হলো পদ্মাবতী কাব্যের দ্বিতীয় অঙ্কে শুধুমাত্র জাস্ট পরীক্ষামূলক এই অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ করেছিলেন। এবার পরীক্ষাতে এই দুটি প্রশ্ন আসে। দেখেন, প্রথম প্রশ্নে কি বলা হয়েছে, মধুসূদন মধুসূদনের কোন কাব্যে অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ ঘটেছে? পদ্মাবতী, ভোজঙ্গনা, বীরাঙ্গনা, হেক্টরবধ। এর মধ্যে অ্যান্সার হলো আমরা জানি যে দ্বিতীয় অঙ্কে এটি করেছিল, তার মানে হলো উত্তর পদ্মাবতী। এবার পরবর্তীতে যে প্রশ্নটি আছে দেখেন, কোন কাব্যে omittrakkhor ছন্দের পূর্ণাঙ্গ প্রয়োগ ঘটেছে। এবারে দেখেন অপশনে এবারও রয়ে গেছে পদ্মাবতী, কিন্তু আমরা জানি যে শুধুমাত্র পদ্মাবতী কাব্যের দ্বিতীয় অঙ্কে এই omittrakkhor ছন্দের প্রয়োগ ঘটেছে, কিন্তু পুরো কাব্যে ঘটেনি। তার মানে এটি অ্যান্সার হবে না। এখানে এখানে অ্যান্সার হবে হলো তিলোত্তমা সম্ভব কাব্য, কারণ এই তিলোত্তমা সম্ভব কাব্যতেই শুধুমাত্র এই তিলোত্তমা সম্ভব কাব্যতেই omittrakkhor ছন্দের পূর্ণাঙ্গ প্রয়োগ ঘটেছে। তো এই ভিডিওটি দেখে আশা করি আপনারা যারা চাকরি প্রার্থী আছেন তাদের অনেক বেশি উপকার হবে এবং অনেকটা কনফিউশন দূর হবে। তো এরকম কনফিউশন দূর করার জন্য আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদের হেল্প করবো। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা বেশ কনফিউশন থেকে মুক্ত হবেন। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে বা থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন, যাতে পরবর্তীতে যে কোনো এরকম কনফিউশন মুক্ত ভিডিওগুলো আমরা যখন আপলোড করবো আমাদের এই চ্যানেলে, তখন আপনারা সেগুলো দেখে উপকৃত হবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।